আমার যতটুকু আমি হায়াত পেয়েছি তার মধ্যে বেশিরভাগ সময়টাই আমার এই হায়াতের সময়টাই ফেসিবাদ সরকার হাসিনার মাধ্যমেই কেটেছে। 15টা বছর কেটেছে। যেই 15টা বছরে গোটা বাংলাদেশের আলেম ওলামাগণ আতঙ্কের মধ্যে ছিল। কথা বলেন ঠিক কিনা? আমি শুধু তাকে গাল পাততেছি না বা তার কোনো আজে বাজে কোনো মন্তব্য করতেছি না, বাস্তবটা তুলে ধরছি। কারণ আগামীর জেনারেশনকে আমাদেরকে একটু মজবুত হতে হবে, যাতে করে দ্বিতীয়বার এই বাংলার জমিনে কেউ কোরআনওয়ালাদেরকে ধরে নিয়ে যে জেলখানার ভিতরে দিতে না পারে। এজন্য আমাদেরকে একটু সজাগ হতে হবে, আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর। কত বছর? কথা বলেন কত বছর? আওয়াজে বলেন কত বছর? 53 বছর। আমার এই 26 বছরের জীবনীতে যখন থেকে আমার হুঁশ হয়েছে তখন থেকে আমি যতটুকু বুঝেছি যে বাংলাদেশের মানুষ শান্তিতে নাই, বাংলাদেশের মানুষ শান্তিতে নাই। এই 53 বছরে যত মোড়লেরা বাংলাদেশের পার্লামেন্টের ওই চেয়ারখানাতে বসেছে, সবারই কিন্তু একটা টার্গেট ছিল যে দেশের মানুষকে যেন শান্তি দিতে পারি, সুখ দিতে পারি। কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করি, আদৌ কি বাংলাদেশের মানুষ শান্তিতে ছিল? যুবক ভাইরা একটু কথা বলেন, ছিল? আচ্ছা, হয়তো মনে করবেন যে না হুজুর আমরা তো শান্তিতেই ছিলাম, খাইছি দাইছি বেড়াইছি ফেসবুক চালাইছি, মাশাআল্লাহ ভালোই শান্তিতে ছিলাম। শান্তি তখনই আসবে যখন এই দেশে চুরি বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? একটা রাত ৭১-এর পর থেকে নিয়ে একটি রাত কি চুরি বন্ধ হয়েছিল? বাংলাদেশে কি ধর্ষণ বন্ধ হয়েছিল? কথা বলেন না কেন? ধর্ষণ বন্ধ ছিল? ডাকাতি বন্ধ ছিল? খুন বন্ধ ছিল? আলেমদের উপর অত্যাচার বন্ধ ছিল? ছিল না। তার মানে এর দ্বারা বোঝা যায় বাংলাদেশের মানুষ শান্তিতে ছিল না। কিন্তু সবারই টার্গেট ছিল যেন বাংলাদেশের মানুষদেরকে শান্তি দিতে পারি। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার ভাইরা এই যে হুজুরকে চেনেন, মিজানুর রহমান, তিনি আমার এলাকায় দীর্ঘদিন ছিলেন, আপনাদের অত্র এলাকার সন্তান, দীর্ঘদিন আমার এলাকায় হেফজোখানার চাকরি করেছেন। ওনার বাড়িতে মনে করেন আগুন লেগেছে, ওনার বাড়িতে আগুন লেগেছে, উনি খুব চিল্লাচিল্লি করতেছে যে বাবা কে আছেন, ভাই আমার বাড়িতে আগুন লেগেছে আমাকে বাঁচান। এখন মনে করেন কথার কথা, আজকের সভাপতি সাহেব আমার হুজুর, উনি পাশ দিয়ে যাচ্ছিলেন, চিন্তা করলো আমার এলাকার সন্তান মিজানুর রহমান, তার বাড়িতে আগুন লাগছে। হুজুরের কান্দে ছিল সিন্ডা, সিন্ডা চেনেন তো? শোলা, শোলা চেনেন না?
কথা কয় না, চেনেন? চেনেন। এখন হুজুরের কান্দে ছিল শোলা, চিন্তা করলো যে আমার এলাকার সন্তান আগুন লাগছে, শোলা ওখানে দেই উপকার হয়তো হোক। এখন হুজুর শোলাগুলো ওখানে দিছে। এখন বুঝে থাকলে বলেন, আগুন কমবে না বাড়বে? সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ হবে। আগুন বাড়লে মনে হয় সুবহানাল্লাহ হবে, ঠিক না? যাই হোক, তারপরেও তিনি চিল্লাচিল্লি করতেছে, আগুন লিভে নাই। এখন পাশ দিয়ে আমার ওই মাইকওয়ালা ভাই যাচ্ছে, ওনার মোটর সাইকেলে তেল নাই, তেল পাম্প থেকে কিছু পেট্রোল নিয়ে যাচ্ছে। চিন্তা করলো মিজানুর হুজুর হাফেজ সাহেব মানুষ, তেনার বাড়িতে আগুন লাগছে, তেলটা ওই আগুনে ঢেলে দেয়, উপকার হয়তো হোক। এখন কায়দা করে উনি কি করছে, তেল ঢেলে দিছে। এখন বুঝে থাকলে বলেন, আগুন কমছে না বাড়ছে? আপনারা চালাক হয়েছেন আমি বুঝতে পেরেছি। এখন সুবহানাল্লাহ বলবেন না, এখন বলেন আলহামদুলিল্লাহ। দেখছে আগুন বাড়লে মনে হয় আলহামদুলিল্লাহ। তার মানে হলো এই, আজকে গোটা বাংলাদেশে এই 53টা বছরে ধর্ষণ নামক আগুনে দাউ দাউ করে জ্বলছে। গোটা বাংলাদেশে সুদের নামে এই আগুন দাউ দাউ করে জ্বলছে। এখন ও জায়গায় যদি পেট্রোল ঢেলে দেয় আগুন নিভবে? কথা বলেন, আগুন নিভবে? ও জায়গার আগুন যদি নিভাতে হয়, এই সুদ নামক আগুনকে যদি বন্ধ করতে হয়, ধর্ষণ নামক আগুনকে যদি বন্ধ করতে হয়, খুন নামক যদি আগুনকে বন্ধ করতে হয়, তাহলে এই কোরআন নামক পেট্রোলকে ঢেলে দিতে হবে। অন্যথা বাংলার জমিনে একজনও ধর্ষণ বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব এই কোরআনের বিকল্প কোনো কিছু আছে? কথা বলেন, আছে? তাহলে গোটা বাংলাদেশের এই আগুনকে যদি নিভাতেই হয়, তাহলে এই কোরআন নামক পেট্রোল ব্যতি রেখে সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আগামীতে যারা মোড়ল হতে চাচ্ছেন, যারা এই চেয়ারে বসতে চাচ্ছেন, তাদের জানা উচিত, আর আমরা যারা তাদেরকে সহযোগিতা করব আমাদেরও বোঝা উচিত। সম্মানিত দ্বীনি ভাইরা, অনেকে চিন্তা করতেছেন হুজুর কি রাজনীতির কথা বলতেছে? হ্যাঁ, আমি রাজনীতির কথাই বলতেছি। এই কোরআনুল কারীম খানা রাজনীতির কিতাব, কথা বলেন ঠিক কিনা? এই যে হুজুর বসা আছে, হাফেজ সাহেব আছেন, এই কিতাব রাজনীতির কিতাব। যদি মনে করেন এই কিতাব বিজ্ঞানের, এই কিতাব বিজ্ঞানের কিতাব। যদি আপনি মনে করেন যে এই কিতাব কি ঔষধের কিতাব, এই কিতাব ঔষধের কিতাব। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, এখন আসেন আমাদের এই যে মিজানুর রহমান হাফেজ সাহেব, তিনি হাফেজ মানুষ, হুজুর মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মনে করেন যাকাত দেন, ধরেন হজ করে এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। জোরে বলেন আমিন।
মনে করেন হজ করে এসেছে, এখন হজ করে আসবার পরে এই হুজুর যদি একজন সুদখোরকে সাপোর্ট করে, ঘুষখোরকে সাপোর্ট করে, আপনারা বুঝে থাকলে বলেন এনার আমল ঠিক আছে? বুঝেন নাই? আমল ঠিক আছে? আমল ঠিক আছে? তার মানে নেই। এখন আসেন ভাই, আপনি নামাজ পড়েন, আপনি যতটুকু সামর্থ্য অনুযায়ী দান করেন না করেন না? দান করেন না? পিছনের ভাইরা একটু বলেন, সুযোগ হলে দান করেন কিনা? নাকি ফেসবুকে মেসেঞ্জারে জরিনা সগিনাকে দান করেন? একটু আমার দিকে তাকান। সম্মানিত দিনী ভাইয়েরা, এখন আপনি এই যে নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন, করবার পরে এত আমল করবার পরে আপনি 5 বছর পরে 3 বছর পরে একজন মদখোরকে, সুদখোরকে, গাঁজাখোরকে আপনি সাপোর্ট করিয়ে এই চেয়ারের মধ্যে বসায় দিলেন। এখন বুঝে থাকলে বলেন তো আপনার আমল কি ঠিক আছে? আওয়াজে বলেন ঠিক আছে? সম্মানিত দিনী ভাই, যাতে করে আপনাদের এই আমলগুলো ঠিক থাকে, এজন্য আমি অলিয়ার রহমান আপনাদের সামনে সূরাতুল হাজ্জের 41 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যাতে করে আপনাদের আমলগুলো ঠিক থাকে, আপনার আমলগুলো যাতে করে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এই উদ্দেশ্যে আমি আপনাদের সামনে সূরাতুল হাজ্জের 41 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখন মূল আলোচনার দিকে আসি, কাম টু my point. এখন খেয়াল করেন, সূরাতুল হাজ 41 নম্বর আয়াতে কারিমা। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যাদেরকে ক্ষমতা দেওয়া হবে, এই পৃথিবীর জমিনে যাদেরকে ক্ষমতা দেওয়া হবে, অর্থাৎ যেই মানুষগুলো ক্ষমতা পেয়ে চেয়ারের মধ্যে বসবে, অর্থাৎ আমরা যারা রয়েছি, আমরা যাদেরকে সাপোর্ট করব, সহযোগিতা করব, অথবা সোজা বাংলা কথা, যেই মানুষগুলোকে আপনি আমি আমরা ভোট দিয়ে এই ক্ষমতার চেয়ারে বসায়া দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুন নিসা 85 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, তোমরা যেই মানুষগুলোকে সহযোগিতা করে, সাপোর্ট করে এই ক্ষমতার চেয়ারে বসাবা, ওই মানুষগুলো ক্ষমতার চেয়ারে বসবার পরে যত ভালো কাজ করবে, সমাজে যত ভালো কাজ করবে, সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনি ভোট দেওয়ার কারণে, সহযোগিতা করবার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, ওই মানুষটা ক্ষমতা পাবার পরে যদি কোনো অন্যায় কাজ করে, দুর্নীতি করে, মারিং কাটিং করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহু আকবার। ওই মানুষটাই আবার আপনার সাপোর্ট পেয়ে, আপনার সহযোগিতা পাবার পরে যদি ওই মানুষটা কোনো অন্যায় কাজ করে, কোনো অপরাধ কাজ করে, একটা রিলিফের কার্ড দেওয়ার নাম করে হাজার হাজার টাকা মানুষের কাছ থেকে নেয়, মনে রাখবেন, আপনার ভোট পেয়ে ওই মানুষটা যখন এই অন্যায় কাজটা করবে, অবিচার করবে, আল্লাহ তাআলা বলেছেন মনে রেখো, সম পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথাগুলো বুঝতে পারছেন? শোনা যাচ্ছে আপনাদের? তাহলে বলেন, আপনি কেন নিজের খেয়ে মামার গরু চালাতে যাবেন? আপনি ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, কেন আপনি নামাজ পড়বার পরে, রোজা রাখবার পরে আপনি জানেন এই লোকটা সুদখোর, ওই লোকটা ঘুষখোর, কেন আপনি অন্যায়ভাবে ওই মানুষটার পিছনে যাওয়ার দরকারটা কি আপনার? এখন চিন্তা করতেছেন ওনার তো অনেক কিছু আছে, সম্পদ আছে, হয়তোবা তিনি যদি ক্ষমতায় যায় আমাকে হয়তোবা একটু সহযোগিতা করবে, এজন্য কি আপনি তাকে সহযোগিতা করছেন? সূরাতুল হুদ 113 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামের খবরদার, মানুষকে বেশি তেল মারতে যায়ও না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। জোরে বলেন আল্লাহু আকবার। একটু আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলামেরা, তোমার এলাকার যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, সে সম্পদশালী হোক না কেন, যদি সে অনাচারকারী হয়, অত্যাচারকারী হয়, ওই মানুষটা যদি জুলুমকারী হয়, মনে রেখো গোলাম, খবরদার, তোমাকে আমি আল্লাহ তাআলা এই মেধা দিয়েছি, এই মাথা দিয়েছি, খবরদার খবরদার, ওই মানুষটাকে তুমি সাপোর্ট করবা না। ফাতামাসসাকুমুন নার, ও গোলাম, তোমাকে কবরে আসতে হবে। যদি তুমি কোনো অন্যায়কারী মানুষকে সাপোর্ট করো, মনে রেখো তোমাকে কবরে আসার সঙ্গে সঙ্গে আমার জাহান্নামের আগুন দিয়ে তোমার কবরটা পূর্ণ করে দিব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলোকে ক্ষমতা দিয়ে সাপোর্ট করে এই ক্ষমতার আসীনে অর্থাৎ চেয়ারে বসাই দিবা দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যখন আপনি সাপোর্ট করে ওই মানুষটাকে পার্লামেন্টে পাঠাবেন, সর্বপ্রথম ওই মানুষটা পার্লামেন্টে যাওয়ার পরে সর্বপ্রথম চারটা বিল পাশ করবে। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আপনাদের সমস্যা হচ্ছে? একটু আওয়াজে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা বিল পাশ করবে। এই চারটা বিল যদি কোরআনের এই চারটা আওয়াজ যদি সংসদ থেকে আসে, আল্লাহর কসম করে বলি, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম করে বলি, গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে। সুবহানাল্লাহ। মানুষ দরজা খুলে দিয়ে ঘুম পারবে, চোর খুঁজে পাবে না। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যেই চারটা বিল সংসদে আল্লাহর ওই নেককার গোলাম ক্ষমতা পাওয়ার পরে পাশ করবে, তার মধ্যে এক নাম্বার বিলটি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকামুস সালাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার বিল হলো আকামুস সালাহ। আমি আপনাদেরকে প্রশ্ন করি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বর্তমান ডক্টর ইউনূস, ইনি যদি আজকে রাতের বেলা এই একটা বিল, প্রথম নাম্বার বিলটা আকামুস সালাহ, তিনি যদি বলে যে আগামীকাল ফজরের নামাজ থেকে বাংলাদেশের যত মানুষ রয়েছে মুসলমান, প্রত্যেকটা মুসলমানে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, আপনারা বুঝে থাকলে বলেন তো পাবলিক মসজিদে যাবে কি যাবে না? কথা বুঝতেছেন? একটু জোরে বলেন, মানুষ মসজিদে যাবে কি যাবে না? মাইকওয়ালা ভাই, ওনারা কি শুনতে পাচ্ছেন? ভিতরে মাইক নাই? আছে না? আপনারা শুনতেছেন? খেয়াল করেন, যদি আজকে প্রধান উপদেষ্টা সাহেব এই ১ নম্বর বিলটা পাশ করে দেয় যে আগামীকাল থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নামাজ পড়তে হবে, আপনারা বুঝে থাকলে বলেন, পাবলিক নামাজ পড়বে কি পড়বে না? শুধু পড়বেই না নয়, অনেক মানুষ আছে উজু ছাড়াও মসজিদে দৌড়াবে। কথা বলেন ঠিক কিনা? মসজিদে উজু ছাড়াও দৌড়াবে, যে ওগুলা ভালো নয়, নামাজ না পড়লে আর্মি রেডি আছে, পিঠির চামড়া থাকবে না। অনেকেই আছে মসজিদে গিয়ে মুয়াজ্জিনের সাথে মাতাব্বরি করে, যদি ১ মিনিট পরে আজান এসে মেজাজ খারাপ, মুয়াজ্জিন সাহেব টাকা নেন না, মসজিদে সময় মতো আজান দেন না কেন? আবার যদি ১ মিনিট আগে আজান হয় তাও দোষ মুয়াজ্জিনের, হুজুর কি ব্যাপারটা আজকে কিংবা ১ মিনিট আগে আজান দিলেন, ব্যাপারটা কি? এরকম কিছু মতাব্বর আছে না নাই? কথা কয় না, আছে না নাই? দেখবেন এরাও রাতের বেলা মুয়াজ্জিনের বাড়িতে যাবে, হুজুর হুজুর একটু তাড়াতাড়ি করে ওঠেন, আমার ঘড়ির মনে হয় ব্যাটারিটা নষ্ট হয়েছে, একটু আজান দেন, মাইর খাবার চাই না। তার মানে হলো এই, যখন সংসদ থেকে এই নামাজের বিলটা পাশ হবে, পাবলিক এমনিই নামাজে যাবে। আর যখনই একটা মানুষ মসজিদে যাবে, সমাজের মানুষগুলো যখন মসজিদে যাবে, দেখবেন অটোমেটিকভাবেই একটা সমাজ পরিবর্তনের দিকে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, চারটা বিল, এই চারটা বিল যদি সংসদের থেকে আওয়াজ আসে, আল্লাহর কসম করে বলি, গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, বসবাস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝদান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আর আওয়াজে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা।